সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি টিভির আরেকটি প্রতিবেদন আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঘাসের জমিতে সেচ দিচ্ছি। অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই, জারা-১ হাইব্রিড ঘাসের জমিতে কিভাবে সেচ দিলে ফলন ভালো হবে, কাঙ্ক্ষিত সেই ফলন পাবো। তো তারই ধারাবাহিকতায় আমি আজকে জমিতে সেচ দিচ্ছি এবং আপনাদের আজকে বোঝানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব কিভাবে সেচ দিলে আপনাদের জমির যে কাঙ্ক্ষিত ফলন সেটা পাবেন এবং কতটুকু সেচ দিলে ঘাসের জন্য ভালো হবে। তো চলুন শুরু করা যাক এবং আমাদের সম্পূর্ণ আলোচনা আমাদের সাথে থাকবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে ঘাসের সঠিক যত্ন নিয়ে সেচ দিতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ঘাসের জমিটা, এটা প্রায় ঘাসের উচ্চতা 8 ফিট প্লাস হয়ে গেছে, তারপরও আমি সেচ দিচ্ছি। অনেকে আপনারা হয়তো 8 ফিট হয়ে যাওয়া মানে গরুকে তার আগেই কেটে খেয়ে ফেলান, যাদের হয়তো জমি বেশি, ঘাসের জমি, তারা হয়তো এ পর্যন্ত রাখে। তো আমার এগুলো চারার প্রজেক্ট হওয়ার কারণে আমি মূলত আরও বড় করব এবং চারাটা উপযুক্ত করব, যার কারণে এটা প্রায় আমি 15 থেকে 20 ফিট পর্যন্ত উচ্চতা করব, যার কারণে আমি রেগুলার সেচ দিচ্ছি। রেগুলার সেচ দেওয়ার কারণে যেটা হয়, ঘাসের যে কাঙ্ক্ষিত ফলন সেটা পাওয়া যায় এবং ঘাস দ্রুত বৃদ্ধি পায়। ঘাসের যে মেইন যে খাদ্য উপাদানগুলো আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে পানি। আপনি যত বেশি পানি দিবেন, সেচ দিবেন, তত ঘাসের গ্রোথ বৃদ্ধি পাবে এবং খুব তাড়াতাড়ি গরুকে কেটে খাওয়াইতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে সেচ দেওয়ার ব্যবস্থা করছি। আপনারা অবশ্যই ঘাসের জমির পাশে সেচ দেওয়ার যে কোনো একটা ওয়ে তৈরি করে রাখবেন। বোরিং করে মেশিন দিয়ে দিতে পারেন, মোটর দিয়ে দিতে পারেন, আপনাদের সুবিধা মতো যেভাবে পারেন দিবেন। এখন আলোচনা করি কতটুকু সেচ দিবেন এবং কখন দিবেন। জারা-১ হাইব্রিড ঘাস মূলত উচ্চ প্রোটিন সমৃদ্ধ এবং রসালো ঘাস হওয়ার কারণে এবং ওজন বৃদ্ধি পাওয়ার কারণে এই ঘাসের খুব ওজন হয়। তো এই ঘাসটা অধিক ওজন দেয়, মূলত অধিক পানীয় শোষণ করে জমি থেকে। আপনারা যে সেচ দেন, সেচ পরবর্তী সময়ে এই ঘাসটা প্রচুর পরিমাণে জমি থেকে রস সংগ্রহ করে এবং নিজের মধ্যে এটা সঞ্চয় করে এবং সেই রসটা খুবই মিষ্টি হয়, যা গবাদি পশু খুব স্বাচ্ছন্দ্য বোধ করে খাইতে। আপনারা মূলত সপ্তাহে সপ্তাহে 2 দিন দিলে খুবই ভালো হয়। মাসে 7 থেকে 8 দিন দিবেন। যদি খুব ব্যস্ত থাকেন অন্তত মাসে 4 দিন সেচ দিলে কাঙ্ক্ষিত ফলনটা পাবেন আশা করি। খুব ভালো ফলন নিতে গেলে সপ্তাহে 2 দিন সেচ দিতে হবে, যদি শুকনো জমি হয় এবং ডাঙা জমি হয়, আমাদের এদিকে ডাঙা বলে। আর যদি আপনারা খুবই ব্যস্ত থাকেন বা খুব ব্যস্ত হন, অন্তত মাসে 2বার সেচ দিতেই হবে। অন্তত মাসে 2টা সেচ আপনাকে দিতেই হবে। এবং কতটুকু সেচ দিবেন আপনারা দেখতে পাচ্ছেন, আমার প্রায় 2 ইঞ্চি 3 ইঞ্চির মতো পানি জমাই ফেলছি এবং এটা আমি গতকাল থেকে সেচ দিচ্ছি। আমি মূলত ব্যস্ত থাকি, যার কারণে বেশি করে সেচ দিচ্ছি এবং জমিটা ভেজে রাখতেছি। আপনারা যারা সেচ দিবেন অবশ্যই ভালোভাবে সেচ দিবেন এবং আমি ভিডিওতে যেভাবে বললাম ঠিক সেভাবে যদি আপনারা কার্যক্রমগুলো করেন তাহলে অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত ফলন হবে। এবং আপনারা এই ঘাসের যদি চারা সংগ্রহ করতে চান, আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার যোগে এই ঘাসের চারা সরবরাহ করে থাকি। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা সারা বাংলাদেশেই এই ঘাসের চারা সরবরাহ করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।